নমস্কার বন্ধুরা, আমি সৌমেন, আমার ছোট্ট চ্যানেল Ns Vlog-এর পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা শুভেচ্ছা। তো আগামীতে আপনাদের জীবন খুব ভালো কাটুক, এইটুকুই আমি প্রার্থনা করি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনারা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটিকে একটু ক্লিক করে রাখবেন। ঠিক আছে বন্ধুরা, তো আমরা চলে এসেছি কাশ্মীর শ্রীনগরে, কাশ্মীরের শ্রীনগরের ডাল লেকে। তো দেখতেই পারছেন এই যে ডাল লেক, জলের উপরে বাড়িঘর, হ্যাঁ। তো এখানে রেস্তোরাঁ, হোটেল সবই আছে, ব্যাংক আছে, হ্যাঁ, এবং চাষবাস হয় এখানে, বিভিন্ন রকম বিভিন্ন রকম ফলের চাষ হয়, কমলালেবু, আপেল, কমলালেবু, আপেল, আপনার বিভিন্ন রকম বেদানা, বিভিন্ন রকম ফলের চাষ হয়।
पहली बार इतना गर्मी।
আমরা নেমে ঘুরে ঘুরে দেখেছি চারিপাশটা, খুব ভালো জায়গা। তো এই যে দেখতে পাচ্ছেন হোটেলগুলো আছে এখানে, হোটেলের রেটও খুব কম, অল্প টাকা অল্প টাকা এখানে থাকা যায়, হ্যাঁ, থেকে এখানে ঘোরা যায়।
আরে ঘুরে যাবে না নৌকা, এরকম ঘুরবে না।
তো আমরা সকালবেলার দিকে এসেছি, তো একটু রেটটা কম পড়েছে। আমরা নৌকায় করে ঘুরছি, এক কাকার নৌকায় করে খুব অল্প টাকায় আমরা ঘুরছি, মাত্র দুশো টাকা করে পার হেড, দুশো টাকা করে।
আরে নৌকা ঘুরবে ওই দেখো ওখান থেকে।
তো দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে যে রাস্তাটা গেল, ওই যে পাহাড়ের পাশ দিয়ে যে রাস্তাটা গেল, ওই রাস্তাটা আপনার চলে গেছে কাশ্মীর শ্রীনগর যে স্টেশন, ওই শ্রীনগর স্টেশনে গেছে। ওইখানে বেশি সময় লাগে না, এখান থেকে আপনার গাড়ি ভাড়া করলে ওই কুড়ি মিনিট থেকে তিরিশ মিনিট লাগে, তার মধ্যে আপনার শ্রীনগর স্টেশনে চলে যাবেন। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, ফুল এখনও হয়নি, এটা লিলি ফুল গাছ, হ্যাঁ। তো লিলি ফুল হলে খুব ভালো লাগতো, আমরা দেখতে পাইনি, কপাল খারাপ। তো নেক্সট ইয়ার যখন আবার আসবো আশা করি দেখতে পাবো। তো দেখতে পাচ্ছেন এই যে চারিদিকটা শুধু বাড়ি আর বাড়ি। তো এখানে যে বাড়িগুলো তৈরি করা একদম জলের উপরে, হ্যাঁ, নিচে খুঁটি দেওয়া আছে, জলের উপরে তৈরি করা হয়েছে বাড়িগুলো। তো আর ব্যাংক আছে, ব্যাংকটাকে আপনাদের হয়তো দেখাতে পারলাম না। তো নেক্সট যদি কোনোদিন আবার ভিডিও করি, ভিডিও যদি আপলোড করি, তখন ব্যাংকটাকে দেখানোর চেষ্টা করব। হুম। আর ওই যে দেখতেই পাচ্ছেন সাইডের পাহাড়, ওই পাহাড়টার নামও আমারও জানা নেই, কী নাম হবে আমারও জানা নেই সঠিক। তো আমরা ওই পাহাড়ের পাশ দিয়েই এসছি। তো আমরা মূলত গিয়েছিলাম অমরনাথে। অমরনাথ থেকে আসার সময়, বাড়ি আসার সময় এইখানে আমরা লেক, ডাল লেকে একটু মানে ঘুরে নিলাম, সকালবেলা ঘুরে এইখান থেকে আমরা শ্রীনগর স্টেশনে চলে গিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন এই একটা হোটেল, এইটাই আমরা নেমেছিলাম। তো এখানে কথাবার্তা বললাম, এদের কথাবার্তা খুব ভালো, আচার বিচার কথাবার্তা খুব ভালো এবং এদের ব্যবহার খুব ভালো। নন বাঙালি তো, আমাদের বাঙালিদের মতো না, খুব ভালো লাগলো এদের সঙ্গে কথা বলে। তো এখন একটু ফাঁকা আছে, কারণ সকালবেলা তো লোকজন খুব একটা থাকে না, একটু ফাঁকা, লোকজন নেই। আমরা কয়েকজন আছি, আর আমাদের পাশে আর একটা পরিবার ছিল, ওরাও আছে। তো ওরা এই মুহূর্তে নেই, একটু সাইডে আছে। আর এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এরকম কয়েক হাজার নৌকা আছে এখানে, অনেক অনেক নৌকা আছে। তো এই একটা বাড়ি দেখেন, বাড়ি তো না অ্যাকচুয়ালি হোটেল এগুলো। এটা দেখেন কত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে এটা। এই দেখেন নিচের দিকে একটু লক্ষ্য করেন, খুঁটি দেওয়া আছে। হ্যাঁ, নিচের দিকে খুঁটি দেওয়া আছে এবং এক একটা মানে হোটেলের সঙ্গে আর একটা হোটেলের লিঙ্ক আছে। প্রত্যেকটা হোটেলে দেখলাম লিঙ্ক আছে, মানে মানে সিঁড়ি করা আছে আর কি।